প্লাস্টিক ক্যারিব্যাগের ব্যবহার নিষিদ্ধ হলেও তা কার্যত উপেক্ষিত থেকে গেছে জলপাইগুড়ি শহরে। প্রথম দিকে কিছুদিন ধরপাকড় চললেও এখন অলিগলি থেকে বাজার সর্বত্রই দেদারে চলছে প্লাস্টিকের ক্যারিব্যাগের ব্যবহার। সরকারি নিষেধাজ্ঞা এবং নির্দেশ মানার কোনো বালাই নেই বলে অভিযোগ করছেন ক্রেতারা। বাজারে কয়েকজন ক্রেতার বক্তব্য, প্লাস্টিকের ক্যারিব্যাগ পরিবেশের জন্য ক্ষতিকারক, তবে এর ব্যবহার বন্ধ করা যাচ্ছে না। এক ক্রেতা জানান, বাজার করতে গেলে বিক্রেতারাই প্লাস্টিকের ক্যারিব্যাগ ধরিয়ে দিচ্ছেন, আমাদের হাতে কোনো বিকল্প নেই। আরেকজন সরাসরি দাবি করেন, প্রথমে প্লাস্টিকের ক্যারিব্যাগ তৈরির কারখানাগুলো বন্ধ করতে হবে, তা না হলে এই সমস্যার সমাধান সম্ভব নয়। বিক্রেতারা আবার বলছেন, ক্রেতারাই চাইছেন প্লাস্টিকের ক্যারিব্যাগ, তাই তারাও বাধ্য হয়েই দিচ্ছেন। তবে প্লাস্টিকের ক্যারিব্যাগ বন্ধ হওয়া দরকার বলে তারাও মানছেন। প্লাস্টিকের ক্যারিব্যাগ ব্যবহারের এই রমরমা নিয়ে জলপাইগুড়ি পুরসভার পুরমাতা পাপিয়া পাল জানান, খুব শীঘ্রই এই বিষয়টি নিয়ে আলোচনায় বসা হবে, আইন অনুযায়ী ব্যবস্থাও নেওয়া হবে। তবে প্লাস্টিকের ক্যারিব্যাগ নিষিদ্ধের নির্দেশ মানা না হওয়া এবং প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন পরিবেশ প্রেমীরা। তাদের মতে, প্লাস্টিকের ক্যারিব্যাগ নিষিদ্ধের নির্দেশ কার্যকর করতে যথাযথ মনোযোগ দেওয়া হয়নি। সব মিলিয়ে প্লাস্টিকের ক্যারিব্যাগ ব্যবহারের ওপর কার্যকর নিষেধাজ্ঞা বাস্তবায়নে প্রশাসনের উদ্যোগ আরও শক্তিশালী করা প্রয়োজন বলে মনে করছেন সচেতন নাগরিকরা।
তা আপনারা তো বিক্রি করেন বাধ্য হয়ে নাকি?
কি করবো, উপায় নেই তো। কাস্টমার ব্যাগ ব্যাগ নিয়ে আসে, ব্যাগের মধ্যে ব্যাগ ব্যাগের মধ্যে বলে নোংরা হয়ে যায়, ব্যাগ নোংরা হয়ে যায়। আলু নিবে তাও ক্যারি ব্যাগের মধ্যে দিতে হয়, এরকম অবস্থা। ক্যারি ব্যাগ বলে কি ক্যারি ব্যাগের মধ্যে দাও, প্রতিটা সবজি ক্যারি ব্যাগের মধ্যে দাও।
আপনারা কি চান বিক্রেতা হয়
আর বন্ধ হয়ে যাক, বন্ধ হলে তো ভালো আমাদের। মনে করে যে এই যাবত জংলা ক্যারি ব্যাগের মধ্যে হচ্ছে, ওটা গরু খাইলে পেটের মধ্যে চলে যাচ্ছে, ওটা গরুর ক্ষতি হচ্ছে।
ক্যারি ব্যাগ নিয়ে বলার তো আর কি বলবো, সবাই এই এখন সুযোগ পাওয়া যাচ্ছে দেখেই নিচ্ছে, না বন্ধ হয়ে গেলেই চলে যাবে, শেষ, সবাই ব্যাগ নিয়ে চলে আসবে।
থাকা উচিত মনে হয়?
না, আশা করি তো থাকা উচিত না এটা।
বারবার প্রশাসন অভিযান করে আবার ফের একই।
ব্যাগ থাকাতেও ক্যারি ব্যাগ চায়, ব্যাগে ব্যাগ নিয়ে আসে, বলে যে ক্যারি ব্যাগে
পোস্ট, হ্যাঁ, ব্যাগ থাকা তো ক্যারি ব্যাগ চায়, আর ক্যারি ব্যাগটা বন্ধ হওয়া উচিতই। কেন ড্রেন নালা ড্রেন নালা সবই বন্ধ হয়ে যায়, এতে জীবাণু বাড়ে, এতে গায়ে গরু সবই নষ্ট হয়ে যাচ্ছে।
ক্যারি ব্যাগ বন্ধ হোক।
সবাই সবজি কেটে বাড়ির সামনে ফেলে, ওটা গরুও খায়, গরুর পেটে চলে যায়। অনেক নোংরা, অনেক নোংরা, মানে চিন্তা করা যায় না। সে।
খুবই খারাপ। হুম হুম ক্যারি ব্যাগ তো ব্যবহার করা খুবই খারাপ। হুম এতে তো মানে সব দিক দিয়েই খারাপ। হুম
কি মনে হয়
কী বলবো, মানে এর কোনো সুরাহা আমরা পাচ্ছি না, বুঝলে তো? সুরাহাটা হলে পরে আমরা ভালো হই, আমি নিজেরও ভালো, অপরও ভালো।
বন্ধ হওয়া উচিত? মানে আসল জায়গা বন্ধ হওয়া উচিত মনে হয়।
মেন হচ্ছে মেন সেন্টারে বন্ধ হওয়ার দরকার। কারণ এখানে শোনো, এখন আমি এক কেজি আলু নিলাম, আমাকে করে দিলে পাঁচশো টাকা ফাইন। ফ্যাক্টরিতে যে আসে হুম সে কেন বন্ধ করে না? সেইখানে আগে কলকাপ যেটা বন্ধ করতে হবে। কি আমরা কি ভুল বললাম? হুম এখানে যদি আমি যাই শাক নিলাম, কথা কথা আমাকে কী করলো, ধরো পাঁচশো টাকা ফাইন করে দিল, কিন্তু মেন যে ফ্যাক্টরিটা ওখানে তো বন্ধ করতে হবে। এটাই আমি চাই।
একমাত্র বলবার যে মানুষকে নিজেদের সচেতন হতে হবে। এবং আমরা কিন্তু প্লাস্টিক নিয়েও বহুবার আমরা নিজেরা রাস্তায় হেঁটেছি, বাজারে হেঁটেছি, আমাদের সঙ্গে আমাদের ডিএম ম্যাডাম পর্যন্ত আমাদের সঙ্গে হেঁটে এই কাজে আমাদের সহায়তা করেছে। মানুষকে সচেতন হতে হবে, অ্যাওয়ারনেস প্রোগ্রাম যে যেরকম থাকবে আমাদের সেই রকম আমি বলবো সাধারণ মানুষও সহযোগিতা করুন। ক্রেতা বিক্রেতা দুজনকেই বলবো যে প্লাস্টিক বর্জন আমাদের করতে হবে আগামী প্রজন্মকে বাঁচিয়ে রাখবার তাগিদে। আমরা কিন্তু রিসেন্ট পুজো টুজো এখন শেষ যেহেতু, আমরা কিন্তু এগুলো নিয়ে একটা মিটিংয়ে বসছি, আমরা একটা সভা করে মিটিং করে আমরা কিন্তু পরপর এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা অভিযানে নামছি।
কড়া পদক্ষেপ নিচ্ছে ব্যবসায়ীদের।
একদম একদম। এরপরে আইনানুগ ব্যবস্থা ছাড়া, আমাদের ফাইন করা ছাড়া আমরা দেখছি আমাদের পুরসভার আইনের মধ্যে কতটা আমরা সেটা করতে পারি, সেটা করে নিয়ে আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি।
মনে হচ্ছে দূষণ হচ্ছে, দূষণ নিশ্চয়ই দূষণ ছড়াচ্ছে।
একদম একদম। এগুলো দূষণ বলতে আগামী প্রজন্মকে বাঁচিয়ে রাখার জন্য এই প্লাস্টিককে বর্জন করতেই হবে, সেই বার্তা নিয়ে পুরসভা আগামীতে নামছে,
এই কিছু অসাধু ব্যবসায়ী দোকানদাররা ব্যবসা এবং যেটা তৈরি হচ্ছে।
ব্যবসা করছে এবং দেখতে হবে এগুলো কোথা থেকে আসছে, এর সূত্র যেটা সেটাতে সেটাতে আমাদের পদক্ষেপ নিতে হবে। সেই সঙ্গে আমরা জেলা প্রশাসনকেও জানাবো যে এই এই জিনিসগুলো যেখান থেকে তৈরি হচ্ছে সেসব ফ্যাক্টরিতে আমাদের আগে হাত দিতে হবে। সবকিছু নিয়ে আমরা কিন্তু নামছি।